নমস্কার, আমরা আজকে নিউটনের গতিসূত্র যে mcq দু নম্বর সেটে চলে এসেছি। আমরা এই অঙ্কটি করব। এখানে কি বলেছে, বস্তুকণার রৈখিক গতির ক্ষেত্রে একটি বল সময় লেখচিত্র দেখানো হয়েছে। তাহলে কণার রৈখিক ভরবেগের পরিবর্তন জিরো থেকে সাত সেকেন্ড সময়ের মধ্যে কত, এটা বলেছে। এটার মানটা কত, রৈখিক ভরবেগের যে পরিবর্তন যেটা হয়, আর যদি কণার বল সময় লেখচিত্র দেওয়া থাকে তাহলে হচ্ছে ভরবেগের পরিবর্তন P two minus P one equal to basically যে আমাদের এফ ডিটি এটার সঙ্গে এটাই হয়ে যায়, ঠিক আছে। এফ ডিটির যে ইন্টিগ্রেশন সেটাই হয়। এই এফ ডিটি ইন্টিগ্রেশন মানে কি, মানে হচ্ছে সোজা কথায় যে বল সময় লেখচিত্রের যে ক্ষেত্রফল তার সঙ্গে সমান, অর্থাৎ এই যে ক্ষেত্রফল যেগুলো আছে এই ক্ষেত্রফলগুলো সবগুলো যদি আমি যোগ করে দিই তাহলে জিরো থেকে সাত সেকেন্ড সময়ের মধ্যে বস্তুটির ভরবেগের পরিবর্তন আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এই এটার কত, এটা হচ্ছে মাইনাস হাফ এরিয়া, এটার হচ্ছে কত চার, এটার এরিয়া কত, এটার এরিয়া প্লাস ওয়ান, এটার এরিয়া কত, এটার এরিয়া মাইনাস টু, এটার এরিয়া কত, এটার এরিয়া হচ্ছে মাইনাস হাফ। তাহলে টোটাল কত হচ্ছে পাঁচ মাইনাস তিন এত নিউটন সেকেন্ড সমান হচ্ছে আমাদের দুই নিউটন সেকেন্ড, ঠিক আছে। তাহলে ভরবেগের পরিবর্তনের মান দুই নিউটন সেকেন্ড পেলাম আমরা। আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। নেক্সট কোয়েশ্চেনে কি বলেছে, হ্যাঁ, যে একটি তোমার হচ্ছে কপিকল আছে এবং কপিকলে একটি তার আছে, হ্যাঁ, তারটির দুই ধারে টু এম এবং ফোর এম বস্তু লাগানো হয়েছে, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে কিরকম আছে না, এই হচ্ছে কপিকল, এটা হচ্ছে তোমাদের টু এম বস্তু আছে, আর এদিকে হচ্ছে আমাদের ফোর এম ফোর এম বস্তু রয়েছে, ঠিক আছে, ফোর এম বস্তু রয়েছে, টু এম বস্তু রয়েছে। এক্ষেত্রে এর এর যে ত্বরণটা বের করতে বলেছে, দেখো এটা একটা সিস্টেম, এই এই ধরনের সিস্টেমের ক্ষেত্রে কমন ত্বরণ আগের ভিডিওতেই বলেছিলাম যে কমন ত্বরণ বের করার নিয়ম কি। কমন ত্বরণ বের করার নিয়ম হচ্ছে যে নেট প্রযুক্ত বল, নেট প্রযুক্ত বল বাই মোট ভর, মোট ভর। নেট প্রযুক্ত বল কি, নেট প্রযুক্ত বল হচ্ছে গতির দিকে, গতির দিকে বল কত, এটা হচ্ছে ফোর এমজি হচ্ছে গতির দিকে বল, আর গতির বিপরীত দিকে বল হচ্ছে কত, টু এমজি, তাই না? রশ্মিটা তো এই বরাবর চলে যাচ্ছে, সেই জন্য গতির বিপরীতে বল হচ্ছে টু এমজি। তাহলে নেট প্রযুক্ত বল হচ্ছে four mg minus two mg, আর মোট ভর হচ্ছে সিক্স এম, সিক্স এম, তাই তো? তার মানে হচ্ছে এটা কত, জি বাই থ্রি। কমন যে ত্বরণ acceleration হচ্ছে এটা, তার মানে কত ত্বরণ নিয়ে বস্তুটি উপরে উঠছে, টু এম ভরের বস্তুটি, সেটা হচ্ছে A, A equal to G by three, এটাই হচ্ছে উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। এখানে কি বলেছে, একটা তিরিশ কেজির বাঁদর আছে, বাঁদরটা দড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করছে এবং দড়িতে সর্বাধিক পাঁচশো নিউটন টান সহ্য করতে পারে। এই যে টান যেটা আছে, টানটা হচ্ছে টি ম্যাক্সের ভ্যালুটা হচ্ছে পাঁচশো নিউটন। দেখো যখন কেউ দড়ি ধরে টানে, টানটাও টানটাও বাড়বে, অর্থাৎ হচ্ছে কি টি হচ্ছে সেলফ অ্যাডজাস্টেবল। সেলফ অ্যাডজাস্টেবল কত দূর পর্যন্ত, পাঁচশো নিউটন পর্যন্ত হচ্ছে যে সেলফ অ্যাডজাস্ট করতে পারে নিজেকে, কিন্তু তারপরে কি হচ্ছে, তারপরে আর সেলফ অ্যাডজাস্ট করতে পারে না, তারপরেই ছিঁড়ে যাবে, ঠিক আছে। এবারে এই যে বাঁদর আছে, বাঁদরের আমরা যে গতি যদি দেখি, বাঁদর কোন দিকে উঠছে, বাঁদর উঠছে এদিকে, এম এর দিকে উঠছে, আর বাঁদরের ভর নিচে কাজ করছে, এম জি এর নিচে কাজ করছে। তার মানে বাঁদরের যদি আমি ফ্রি বডি ডায়াগ্রাম যদি টানি, তাহলে কি হচ্ছে বাঁদরে, এই যে টান আছে, টান টি, এই হচ্ছে এম জি, এর প্রভাবে এই হচ্ছে বাঁদরটা এম এ গতিবেগ নিয়ে উঠ, এম এ ত্বরণ নিয়ে উঠছে, তাই তো? তার মানে টি মাইনাস এই যে এম জি আছে, এটা এম এর সঙ্গে সমান হবে। তার মানে টি এর মানটা কত হচ্ছে, ইকুয়েশন অফ মোশনের মানটা T equal to M in M into G plus A হয়ে যাবে, ঠিক আছে, জি প্লাস এ হয়ে গেল। এবং টি এর মান দেওয়া আছে কত, পাঁচশো নিউটন, পাঁচশো নিউটন আমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার এর ভ্যালুটা কত হবে, এম এম কত দেওয়া রয়েছে, এম হচ্ছে তিরিশ কেজি দেওয়া রয়েছে, জি এর মানটা আমরা জানি দশ, প্লাস এ ইকুয়াল টু পাঁচশো। তার মানে এখান থেকে আমাদের বেরোচ্ছে এ ইকুয়াল টু কুড়ি বাই তিন মিটার পার সেকেন্ডের স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ বাঁদরটি এই যদি এই ত্বরণে উঠে উপরের দিকে ওঠে, তাহলে দড়িটি ছিঁড়ে যাবে। ম্যাক্সিমাম মানে এই ত্বরণে উঠতে পারে, বা এর থেকে সামান্য একটু যদি কম ত্বরণ হয় তাহলে অসুবিধা হবে না, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। এখানে সুতোর টান বের করতে বলেছে। এই সুতোটা কি, সুতোটা হচ্ছে এটা ইনএক্সটেন্সিবল, মানে হচ্ছে এক্সটেন্ড হয় না আর কি, সেরকম। কিরকম টান হবে, এই যে টান হবে ইনএক্সটেন্সিবল বলে এই যে টান হবে এই টানটা সমান হবে, তাই তো। এবারে কি, এবারে আমরা যদি যে কোনো আমরা এরও ফ্রি বডি ডায়াগ্রাম টানতে পারি, এই ক্ষেত্রেও ফ্রি বডি ডায়াগ্রাম টানতে পারি। এই ক্ষেত্রে ফ্রি বডি ডায়াগ্রাম টানাটা সুবিধাজনক, কারণ একটা মাত্র বল কাজ করছে, সেটা হচ্ছে সুতোর টান। এই ক্ষেত্রে করতে গেলে কি করতে হবে, এই ক্ষেত্রে দুটো টান হচ্ছে, একটা হচ্ছে এই টান, আবার নিচে এমজি, এই দুটো টানই কাজ করতে হবে, ঠিক আছে। ফ্রি বডি ডায়াগ্রাম প্রথমে আমরা এই সিস্টেমের ক্ষেত্রে কমন ত্বরণ বের করব। কমন ত্বরণ কত, কমন ত্বরণ হচ্ছে কি না নেট প্রযুক্ত বল, নেট প্রযুক্ত বল বস্তুর গতির দিকে, ঠিক আছে, নেট প্রযুক্ত বল যাবে বস্তুর গতির দিকে বা মোট ভর। নেট প্রযুক্ত বল কি, নিচে যে এমজি আছে এই এই ওজনেই তো টানছে এটাকে, ওই বলেই টানছে, এমজি হয়ে গেল আর এম প্লাস এম এটা হয়ে গেল, হচ্ছে কমন ত্বরণ আমাদের বেরিয়ে গেল। এবার হচ্ছে এই এম ভরের আমরা এফবিডি টান, এফবিডি টানলে কি দাঁড়াচ্ছে দেখি। এম ভর হয়ে গেল এম, এদিকে হচ্ছে টি, এই টি প্রভাবে এটা হচ্ছে এ ত্বরণ নিয়ে যদি যায় তার মানে আমরা বলতে পারি T equal to M A, এটা হবে। সুতরাং টান ইকুয়াল টু কত, বড় এম ছোট এম জি বাই বড় এম প্লাস ছোট এম, এত নিউটন, ঠিক আছে, এত নিউটন টান হবে। তাহলে এই অঙ্কগুলো খুব সহজে এইভাবে আমরা সলিউশন করতে পারি। নেক্সট অঙ্ক চলে যাই। নেক্সট কি বলেছে দেখো, নেক্সটে বলেছে একটি পাঁচ কেজি ভরের বস্তু ঝোলানো আছে এবং অনুভূমিক টানে তারে টি এর এই টানটি কত হবে। দেখো আমরা এই বিন্দুতে ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা বিচার করব। এই বিন্দুতে যদি সাম্যাবস্থা থাকে বিচার করি তাহলে কি হবে, এই বিন্দুতে যে যে বল হয়েছে কোন কোন বল আছে, একটা হচ্ছে এফ এক্স আর একটা হচ্ছে এফ ওয়াই। এফ এক্স এর যে সমস্ত সাম এর যে বলটা সেটা শূন্য, এফ ওয়াই এর সমস্ত বলটা সেটা হচ্ছে শূন্য, ঠিক আছে। এই পি বিন্দুতে আমাদের কি কি বল কাজ করছে দেখো, পি বিন্দুটা আমরা একটুখানি সরিয়ে নেব সামান্য, পি বিন্দুটা কিরমভাবে সরিয়ে নেব দেখো, আমরা বিন্দুর লেখাটা এখানে মনে করো তুমি টি ওয়ান, ঠিক আছে, টি ওয়ান, তাহলে এদিকে কত বল কাজ করছে, এদিকে হচ্ছে টি ওয়ান কস পঁয়তাল্লিশ, আর এদিকে কত কাজ করছে, এদিকে হচ্ছে তোমার টি ওয়ান সাইন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। তাহলে এফ ওয়াই যদি জিরো হয়, এফ ওয়াই এর সাম যদি জিরো হয়, তার মানে পরিষ্কার বুঝতে পারছো টি ওয়ান সাইন পঁয়তাল্লিশ ইকুয়াল টু আমাদের ফাইভ ইন্টু জি, জি যেটা আছে সেটা হয়ে যাবে আমাদের, কোনো অসুবিধা হবে না, তাই তো। তার মানে হচ্ছে T one equal to G এর মানটা কত, nine point eight into five হচ্ছে উনপঞ্চাশ নিউটন, এটা হচ্ছে উনপঞ্চাশ নিউটন, ঠিক আছে। তাহলে হচ্ছে উনপঞ্চাশ ইন্টু রুট টু এটা হয়ে যাবে, টি ওয়ানের ভ্যালুটা হয়ে যাবে। এবং টি ওয়ান কস পঁয়তাল্লিশ সমান হচ্ছে টি হয়ে যাবে, কারণ অনুভূমিকভাবেও তো তার সাম্যাবস্থায় আছে, F X equal to zero, তাই তো। তার মানে হচ্ছে টি ওয়ান কস পঁয়তাল্লিশ সমান হচ্ছে টি হয়ে যাবে, আর টি ওয়ান কস পঁয়তাল্লিশের মান কত সমান হচ্ছে টি ওয়ান কস পঁয়তাল্লিশের মান হচ্ছে উনপঞ্চাশ root two by one by root two, উনপঞ্চাশ। তাহলে টি এর ভ্যালুটা যেটা হচ্ছে উনপঞ্চাশ নিউটন, এটা পরিষ্কার বোঝা গেল, ঠিক আছে। আমরা নেক্সট প্রবলেমের দিকে চলে যাই। কি বলেছে দেখো, দু কেজি ভরের একটি বস্তু ঝোলানো আছে এবং অনুভূমিক তারটিতে টি ওয়ানের টান কত হবে। আগে যে আগের বার যেরকম ভাবে সলিউশন করেছিলাম এটা সেরকমভাবে একইভাবে সলিউশন করবো। কীরকমভাবে না, এইখানে একটা তার ধরে টান ধরে নেবো টি, এবং টি এর ওয়াই কম্পোনেন্টটা কত হবে, টি এর এটা যদি তিরিশ ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, টি এর ওয়াই কম্পোনেন্টটা হবে টি সাইন তিরিশ, এটা হবে টি কস তিরিশ, তাই তো? এবং টি সাইন তিরিশের ভ্যালুটা কত, টি সাইন তিরিশের ভ্যালুটা হচ্ছে উনিশ পয়েন্ট, আচ্ছা জি ইকুয়াল টু আমরা দশই ধরে নিচ্ছি সুবিধার্থে, দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, তার মানে এটা হচ্ছে কুড়ি, কুড়ি নিউটন। তার মানে টি ইকুয়াল টু কত, সাইন তিরিশের মান হাফ, টি ইকুয়াল টু কত চল্লিশ নিউটন আমরা পেয়ে গেলাম। এবারে কি এখানে আমরা বসাবো টি কস তিরিশ মানে কত হচ্ছে টি কস তিরিশ ইকুয়াল টু টি ওয়ান। আমরা এই পি বিন্দুর সাম্যাবস্থা বিচার করছি আগের মতো F X equal to zero, F X sum zero এবং এফ ওয়াই সাম জিরো, এটা কনসিডার করছি। এবারে কি দাঁড়াচ্ছে, টি কস তিরিশ ইকুয়াল টু টি ওয়ান, টির ভ্যালুটা কত, টি ভ্যালুটা হচ্ছে চল্লিশ, কস তিরিশের মানটা কত, কস তিরিশের মানটা হচ্ছে রুট থ্রি বাই টু সমান হচ্ছে টি ওয়ান। তার মানে টি ওয়ানের ভ্যালুটা কত দাঁড়াচ্ছে, টি ওয়ানের যে ভ্যালুটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমাদের কুড়ি রুট থ্রি নিউটন। টি ওয়ানের ভ্যালুটা দাঁড়াচ্ছে কুড়ি রুট থ্রি নিউটন, ঠিক আছে। আমরা নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাচ্ছি। হুম, এর একটা সিস্টেম আছে, এই সিস্টেমের ক্ষেত্রে আমাদের থিটার মানটা বের করতে বলেছে। আমরা থিটার মানটা আমরা কি করে বের করব, ঠিক আছে, দেখা যাক। দেখো সিস্টেমটা কি, এর সিমেট্রি কনসিডার করলে এদিকেও এম ভর আছে, এদিকেও এম ভর আছে, তার মানে এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় তার মানে এই অ্যাঙ্গেলটা থিটাই হবে, তাই তো। এবারে কি, এবারে এই যে তারের টান যদি টি হয়, সরি টানটা উপরের দিকে থাকবে, তারের টান যদি টি হয় এখানেও তারের টান টি হবে, ঠিক আছে। এইখানে তারের টান টি যদি হয়, কারণ সিমেট্রি বিচার করলে টি হয়, এখানেও তারের টান টি হবে, তাই তো। তার মানে এখানে এই এই পয়েন্টে টু এম ভর যে যেটা আছে রুট টু এম ভর, এর আমরা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকছি। এর ক্ষেত্রে কি হচ্ছে দেখো, যে অ্যাঙ্গেলে কাজ করছে, এই দেখো টান, ঠিক আছে, এই টান আর এইটা আছে, এটা হচ্ছে root over of two M into এই জি কাজ করছে, এই অ্যাঙ্গেলটা থিটা কাজ করছে, এটা টি আছে, এটা থিটা কাজ করছে।
এক অনুভূমিকভাবে যে উপাংশগুলো আছে এটা এমনিতেই ক্যান্সেল হয়ে যাবে, টি সাইন থিটা এদিকে যাবে টি সাইন থিটা, এদিকেও হয়ে যাবে টি সাইন থিটা, ঠিক আছে। শুধুমাত্র উল্লম্ব উপাংশগুলো থাকবে, উল্লম্ব উপাংশগুলো থাকবে, ঠিক আছে। উল্লম্ব উপাংশ কত আছে না, এটা হচ্ছে টি কস থিটা, দুটোই টি কস থিটা মানে two T cos theta, two T cos theta. এবং উল্লম্ব উপাংশ মানে কত, নিচে হচ্ছে রুট টু এমজির সঙ্গে সমান হয়ে যাবে, কারণ হচ্ছে এটা তো সাম্যাবস্থায় আছে বলেই তো দিয়েছে, তাই না। এটা আমরা একটা পেয়ে গেলাম রুট টু এমজির সঙ্গে সমান পেয়ে গেলাম। আর এই যে এম ভরের বস্তু আছে, এম ভরের বস্তুর ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, আমাদের ফ্রি বডি ডায়াগ্রামটা টানছি, এম ভরের বস্তু আছে, ওজন কাজ করবে নিচের দিকে এমজি, তা টান কাজ করবে টি উপরের দিকে। এবারে কি, এটা যেহেতু স্থির অবস্থায় আছে, স্থির অবস্থায় থাকলে কত হবে, টি ইকুয়াল টু এমজি হয়ে যাবে, টি ইকুয়াল টু এমজি হয়ে যাবে। এই এমজির ভ্যালুটা আমরা বসাবো, ঠিক আছে। Two mg into cosine of theta সমান হচ্ছে রুট টু অফ এমজি হয়ে গেল আমাদের। তাহলে এমজি এমজি আমাদের কেটে গেল, ঠিক আছে। তাহলে cos theta equal to one by root two হয়ে যাবে এবং থিটার ভ্যালুটা হয়ে যাবে আমাদের কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। ক্লিয়ার? তাহলে আমরা এই কোশ্চেনের সলিউশনটা করে ফেলতে পারলাম। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। আমাদের ক্ষেত্রে বলেছে যে সুতোর টানটা বের করতে হবে, ঠিক আছে। আমরা সুতোর টানটা কিভাবে বের করব দেখো, দেখো এটা যদি ষাট ডিগ্রি হয়, হ্যাঁ ঠিক আছে, এটা যদি এই অ্যাঙ্গেলটা যদি ষাট ডিগ্রি হয়, এই অ্যাঙ্গেলটা হয় তিরিশ ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা হয়ে যাবে, তাই তো। এবার এই পি বিন্দু, একইভাবে পি বিন্দুর অনুভূমিক উপাংশ কত হচ্ছে, পি বিন্দুতে আমরা লোড কনসিডার করব, এরকম দেখো এটা তিরিশ ডিগ্রি হয়ে যাবে, তার মানে এটা হয়ে যাচ্ছে টি থ্রি কস তিরিশ, আর এদিকে হয়ে যাচ্ছে কত, টি টু কস ষাট, কারণ এটা ষাট ডিগ্রি হচ্ছে। এবং এটা কি অনুভূমিক উপাংশটা কি, অনুভূমিক উপাংশ এবং উল্লম্ব উপাংশ দুটো সাম্যাবস্থায় থাকবে, সুতরাং হচ্ছে এই যে অনুভূমিক যে দুটো কম্পোনেন্ট আছে দুটো সমান হবে, তার মানে টি টু কস ষাট equal to T three cos তিরিশ, এটা হয়ে যাবে। তার মানে T two into half equal to T three into root three by two, এটা হয়ে গেল। তার মানে হচ্ছে T two equal to root three T three, এটা হয়ে যাবে, ঠিক আছে। এবারে হচ্ছে, এবারে দেখো, এবার উল্লম্ব উপাংশ কত হবে, উল্লম্ব উপাংশ হবে T two sine sixty plus T three cos sixty cos thirty, sorry sorry sine thirty, এই এই দুটো জিনিস হয়ে যাবে উল্লম্ব উপাংশ উপরের দিকে। আর নিচের দিকে কত বল কাজ করছে, এই পাঁচ কেজির ওপর হচ্ছে five five into G, G G এর ভ্যালুটা যত হচ্ছে সেটা হচ্ছে তত, তত বলটা কাজ করবে, তাই তো।
হুম এটা হচ্ছে ফাইভ পাঁচ ইন্টু এত নাইন পয়েন্ট এইট এত নিউটন কাজ করবে এক্ষেত্রে, ঠিক আছে। এবারে আমরা কি ধরবো, আমরা ধরবো যে টি টুর ভ্যালুটা, টি থ্রির ভ্যালুটা হচ্ছে আমরা এক্স ধরি, তাহলে টি টুর ভ্যালুটা কত হবে রুট থ্রি ইন্টু এক্স। এবার এক্স এর ভ্যালুটা আমরা বের করবো কিরকম ভাবে, দেখো T two into root T টুর ভ্যালুটা আমরা বের করবো, তো তখন হচ্ছে root three x into root three by two plus T থ্রির মানটা কত এক্স ইন্টু হাফ হয়ে যাবে, ইকুয়াল টু কত five into nine point eight এত নিউটন, তাই তো। তোমার তিনের দুই প্লাস তিনের দুই plus half into x equal to পাঁচ into nine point eight newton, ঠিক আছে। তার মানে টু এক্স ইকুয়াল টু কত, টু এক্স ইকুয়াল টু হচ্ছে উনপঞ্চাশ নিউটন, তাই তো, উনপঞ্চাশ নিউটন হয়ে গেছে। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে চব্বিশ পয়েন্ট পাঁচ নিউটন। তাহলে হচ্ছে টি টুর ভ্যালুটা কত, চব্বিশ পয়েন্ট পাঁচ রুট থ্রি এত নিউটন। এটা আমাদের টি টুর ভ্যালুটা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার নেক্সট অঙ্কটা দেখতে পাই, দেখা যাক কি হয়, নেক্সট অঙ্কটা কি আছে। নেক্সট অঙ্কটা হচ্ছে দেখো এক্ষেত্রে সুতোর টান বের করতে বলেছে, টান যদি এখানে টি হয় এখানেও উপরে টান হয়ে যাবে টি, ঠিক আছে। এবার কমন ত্বরণ বের করছি, কমন ত্বরণ হচ্ছে কি নেট বল হয়ে যাবে, নেট প্রযুক্ত বল, প্রযুক্ত বল বাই হচ্ছে মোট ভর, মোট ভর হয়ে যাবে। নেট প্রযুক্ত বল কি গতির দিকে আসবে, কোন দিকে, এটা হচ্ছে এই দিকে আসবে, ঠিক আছে, এ ত্বরণে আসবে, আর এটা হচ্ছে উপর দিকে উঠবে। নেট বল তার মানে কি, এটা হচ্ছে যে পাঁচ into nine point eight minus তিন ইন্টু নাইন পয়েন্ট এইট, এটা হয়ে গেল, ঠিক আছে। ডিভাইডেড বাই কত, ডিভাইডেড বাই হচ্ছে আমাদের মোট ভর হচ্ছে পাঁচ আর তিনে আট, আট কেজি হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে, আট কেজি হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে কত, এটা হচ্ছে তোমার টু জি বাই এইট সমান হচ্ছে জি বাই ফোর, জি এর মানটা আমি লিখছি পরে, ঠিক আছে। তাহলে আমাদের ত্বরণটা পেয়ে গেলাম।
ত্বরণটা যখন পেয়ে গেলাম, এবার এবার আমরা কি করছি, আমরা তিন কেজি যে ভরের বস্তুটা আছে এই তিন কেজি ভরের বস্তুটার উপর ফ্রি ডায়াগ্রাম টানছি। যে কোনো কিছু টানলেই হবে, তিন কেজি ভরের বস্তুর উপর টানছি ফ্রি ডায়াগ্রাম। এখানে কি, এটা হচ্ছে আমাদের থ্রি জি নিচে কাজ করছে, আর ওপর দিকে কত কাজ করছে, ওপর দিকে টান কাজ করছে। এর প্রভাবে কি হচ্ছে, থ্রি এ এই যে ত্বরণ নিয়ে এ ত্বরণ নিয়ে উঠছে তো, তার মানে মোট বল হচ্ছে থ্রি এ, তার মানে যে থ্রি এর ভ্যালুটা কত হবে, টি মাইনাস থ্রি জি, এটা হয়ে যাবে, তাই তো? তাহলে থ্রি এর মানটা কত, three by four into G, এটা হয়ে যাবে equal to T minus three G. তাহলে টি ইকুয়াল টু কত, টি ইকুয়াল টু তোমাদের দাঁড়াচ্ছে three plus three by four into G, ঠিক আছে। এই ভ্যালুটা ক্যালকুলেট করলে আমরা কত পাবো, এই ভ্যালুটা three fifteen by four into nine point eight এত নিউটন। এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাচ্ছি ছত্রিশ পয়েন্ট সাত পাঁচ নিউটন, ঠিক আছে। অর্থাৎ এই এই উত্তরটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এতটা পর্যন্তই মোটামুটি হলো, ঠিক আছে। এটা হচ্ছে সেট টু এর এন্ড। তোমরা আরো আরো প্রশ্ন উত্তরের জন্য এই চ্যানেলটি দেখতে থাকো, ঠিক আছে। নেক্সট সেটের জন্য দেখতে থাকো, আশা করি কিছু না কিছু জানতে পারবে, শিখতে পারবে। এবং যদি কিছু অসুবিধা থাকে কমেন্ট করে জানাও, যদি কিছু তোমাদের বুঝতে অসুবিধা থাকে সেটাও কমেন্ট করে জানাও, বা আমার বোঝাতে অসুবিধা থাকলে সেটাও কমেন্ট করে জানাও।